খেলবো হোলি রং লাগাবো, কবি - লক্ষণ ভাণ্ডারী। খেলবো হোলি রং লাগাবো আজি সবার সনে, আবির রঙে ভুবন রাঙা পুলক জাগে মনে। পলাশ শিমুল গন্ধে ব্যাকুল পাপড়ি মেলে চায়, আবির রঙে প্রভাতী সূর্য রং মেখেছে গায়। আজকে জানি দোল পূর্ণিমা হাসি খুশির দিন, আবির রঙে ছেয়েছে গগন দিগন্তে হয় লীন। বসন্ত দূত আমির সাখী ডাকিছে কুহু স্বরে, মহল বনে মাদল বাজে হৃদয় ওঠে ভরে। অজয় নদী খেলেছে হোলি নদীর জল লাল, বাঁশির বাঁশি বাজে কোথাও মাতে শাল পিয়াল। আজকে হোলি খুশির দিনে আনন্দে সব মাতে, এসো সবাই খেলবো হোলি আজকে তব সাথে। হৃদয় মোর পুলক জাগে আজকে শুভক্ষণে, ফুলের বনে পরাগ মাখে যতেক অলিগণে। আজকে যবে আনন্দে সবে হোলির গান গায়, ক্ষুধার্ত শিশু আকুল হয়ে একটি রুটি চায়। চিত্ত আমার হলো চঞ্চল জানি না সে কি চায়, হোলির দিনে খেলি না হোলি রং মাখি না গায়। নমস্কার।